শুভ সকাল, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা চলছি মায়াপুরে আজকে। তো ওখানে গিয়ে কী হচ্ছে সব দেখাবো বন্ধুগণ, সবাই সঙ্গে থাকবেন ভক্তবৃন্দ। চলুন, দাদা আছেন সাথে। তো আজকে আমরা নবদ্বীপ মায়াপুর গোটা ঘুরবো, ঘুরে তারপরে কি হচ্ছে, এই যে পেছনে দিদি দিদি ভাই আছে, আমার হাজবেন্ড সামনে আছে, বৌমনি আছে, সবাই ঘুরে আসছি আজকে। তো চলো তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় যাচ্ছি, ঠিক আছে? টাটা।
হ্যাঁ, মানে
ও ধাক্কাও দিচ্ছে। তো আমরা নেমে পড়লাম এখন কৃষ্ণনগর স্টেশন। তারপরে কোথায় যাচ্ছি দেখা হচ্ছে আবার। দিদি ভাই, দাদা ভাই, দেখো এদিকে দেখো, বৌনি আসো। আমরা এখন হচ্ছে কৃষ্ণনগর স্টেশনে নেমেছি। একটু পরেই আমরা কোথায় যাবো? মায়াপুরে না নবদ্বীপ যাবো। এই যে আমাদের টিম, বৌনি, চলো এগোই। গেটটা পার হয়ে গেলাম না? ওই তো, ওই তো গোরাচাঁদ সামনে। এবার আমরা নবদ্বীপ ঘাট। আর ভালো হয়, তোলা যাবে না। ও আমরা এখন নবদ্বীপ ঘাটে যাচ্ছি। দেখুন সামনে নবদ্বীপ ঘাট, আমরা নামবো গঙ্গা ঘাটে। তো সামনে প্রচুর লোক দেখতে পাচ্ছি, দৌড়া দৌড়ি। ওই যে সামনে গঙ্গা, এক সাইড দিয়ে আসো। জয় মা। এই দেখো গঙ্গা। আমরা গঙ্গার ঘাটে আছি, তো ভটভটিতে উঠছি, মানে নৌকোতে। এই দেখো, এই যে দেখো সবাই, তো সামনেই গঙ্গা, সবাই চেপেছে। নদীতে স্রোত আছে কিন্তু।
কোনটা দাদা ভাই?
কোনটা মন্দির? ওই যে ওটা, ওইটা ওইটা মন্দির।
ওই পারে যাবো না?
হ্যাঁ, ওখানে অনেক আছে।
চলো এবার নদী গঙ্গাঘাট পার হয়ে আমরা মন্দিরে প্রবেশ করব।
ওই যে মন্দিরের ঘাট ওটা।
হ্যাঁ, ওই যে মন্দিরের ঘাট, ওই যে ওপারে, ওপারে, ওই পারে মন্দির দর্শন করতে যাচ্ছি। এবার আমাদের বর চলছে। এই যে মায়াপুরের সিংহদ্বারে চলে এসেছি। সিংহদ্বার, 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 সিংহদ্বারে পৌঁছে গেছি আমরা, মায়াপুরের সিংহদ্বার। এখানে আমরা গুপ্ত বৃন্দাবনে যাচ্ছি, রাধারানীর মন্দির গুপ্ত বৃন্দাবন। রাধে রাধে।
আচ্ছা এগোন, এবার এগোন, দেরি করলে হবে না,
রাধারানীর গুপ্ত বৃন্দাবনে ঢুকছি, রাধারানীর গুপ্ত বৃন্দাবনে ঢুকে যাচ্ছি আমরা এবার বন্ধুরা। তো দেখতে পাবে আমরা ঢুকে গেছি এই মহলে। কোথায় আছে গুপ্ত বৃন্দাবন? মাটির নিচে। আজকে আপনাদেরকে দেখাবো। দিদি ভাই ভিডিও করতে ব্যস্ত। আমরা এবার গুপ্ত বৃন্দাবনে চলে এসেছি। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন রাধারানীর গুপ্ত বৃন্দাবন, এখানে আমরা এখন দর্শন করব।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা। টিকিটটা দেন।
টিকিট ওইটা, এটা আমি দান করলো, এটা মন্দির দান করেছে, এখানে ঢোকেন সাহায্য। এখানে ঢোকেন, এটা কি ভাই?
শ্রী চৈতন্য মিশন অনেকটা উঁচু।
বসে আছে, আর এখানটায় আমরা
হ্যাঁ চলো চলো, এবার আমরা গুপ্ত বৃন্দাবনে ঢুকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দরজা, পেছে পেছে দরজা। এদিক থেকে ঢুকলাম, আবার এদিক থেকে ঢুকবো, আবার এদিক থেকে আবার ভিতরে ঢুকবো। এইবার ঢুকে যাব আমরা গুপ্ত বৃন্দাবন। চলো, এই যে নেমে যাচ্ছি আমরা মাটির নিচে। দেখো এই মাটির নিচে হচ্ছে রাধারানীর গুপ্ত বৃন্দাবন।
মাটির নিচে নামছি আমরা।
welcome. বাহ, এই যে দেখো মাটির নিচে মন্দির, দেখতে পাচ্ছেন মাটির নিচে। নামো, সিঁড়ি থেকে নামো আগে দিদি ভাই,
সিঁড়ি দিয়ে নামলাম।
যেদিকে তাকাবো সেদিকে শুধু ঠাকুর। চলো এবার দর্শন করো, আমাকে আর দেখতে হবে না। হ্যাঁ খুব সুন্দর। দেখো এখানে পার্বতী শিব সবাই রয়েছে। প্রথম এটা গুপ্ত বৃন্দাবনের প্রথম দরজাতে আছে ঠাকুরগুলো। আর এই যে দেখুন কাচের মন্দির, রাম লক্ষ্মণ সীতা রয়েছে এখানটা। বাও, হরে কৃষ্ণ। আহা, আমি তো প্রণাম করতে পারছি না গো ভিডিও করতে করতে। দেখো ভগবানের বিশ্বরূপ, কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যে দেখো কুরুক্ষেত্রের যুদ্ধ, যুদ্ধ ভগবানের বিশ্বরূপ। আর এই সাইডে দেখে নেবো এবার শ্রী গোবিন্দের জন্ম, বাসুদেব শেষ সেই। হ্যাঁ দেখে নিচ্ছি। আর যে বিশ্বদেবের হচ্ছে সরসজ্জা। এবার দর্শন করুন, শুধু গুপ্ত বৃন্দাবনে ঢুকে গেছি, শুধু দর্শন করুন আর দর্শন করুন। কেন ভিডিও করো, ওটাতেও হবে। চলো হুম করো। দাদারা চলে গেল কিন্তু ভিতরে। আর যে মাতা সীতার অগ্নি পরীক্ষা দেখো, ভিডিওটা অন করো, এইভাবে ধরবা সবসময়, সবসময় ভিডিও অন করো, অন করো।
এটা
হুম
হচ্ছে।
এক নিয়ে আমি আর পারি না, হচ্ছে না। আসো চলো, দাদারা চলে গেছে কিন্তু। ওই যে দেখো ঠাকুর দেখতে থাকতে হবে, আমাদের সঙ্গী সাথীরা সব ছেড়ে চলে যাচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখতে পাচ্ছ সব। জয় ঠাকুর পার্বতী মাতা।
বাও, জলের ভিতরে ঠাকুর দেখা যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। চোখ ফেরানো যাবে না, আমি তো দর্শন করতে পারছি না বেশি, পরে দেখে নেব। এই যে প্রভু আমার অদ্বৈত আচার্য শিক্ষা দিচ্ছেন, দেখুন। এই যে গৌর নিতাই দুই ভাই কোথায় চাষ করে যে আছে। এটা কি নিমাই সন্ন্যাস যাত্রা এটা। আজ দেখো বিষ্ণুপ্রিয়া ঘুমিয়ে আছে, প্রভু আমার সন্ন্যাসে যাবেন। আজ ভারতী গোসাই দাঁড়িয়ে আছে দরজায়। হুম, ভালো করে ক্যামেরা ধরতে পারো না, সোজা করে এরকম স্ক্রিনের মধ্যে। আমার হাজব্যান্ডকে শিখাতে আমার দিন শেষ। এখন অন্তিম সময় এসে যদি শিখাতে ধরি তাহলে কখন দেখাবো সবাইকে? বাড়িখণ্ডের পথে মহাপ্রভু, মহাপ্রভু পুরী মন্দিরের জগন্নাথ দর্শন দেখো, এই যে পুরী মন্দিরের জগন্নাথ দর্শন মহাপ্রভু। বহু ভাগ্যের ফলে আমরা এখানে পদার্পণ করেছি। তো
কমেন্ট করে অবশ্যই জানাবা।
দেখুন, আগে খালি দর্শন করুন।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হুম, এইদিকে উপরটা ধরবো একটু করে হচ্ছে।
রাখলাম, আবার
আজ উপরে কি কি আছে এগুলো পড়তে হবে। জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভু সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা হচ্ছে মহাপ্রভুর সংকীর্তন, এটা জগন্নাথ মহাপ্রভু, জগন্নাথ মহাপ্রভুর ওখানে সংকীর্তন এটা।
কেউ সিঙ্গা বাজাচ্ছে, কেউ শঙ্খ বাজাচ্ছে, কেউ করতালি দিচ্ছে।
তা বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, অনেকটাই লং হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম।
দেখতে পাচ্ছেন উপরের লেখাটা, জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভুর কীর্তন দর্শন করলেন এতক্ষণ আপনারা। রজু দাদারা, রজু ভাই, দাদা ভাই, সবাই
দিয়ে দিলে করবো কি করে বলো তো?
এখানে কিন্তু প্রচুর ব্রজবাসী, এদের দেখে আমি অবাক হয়ে গেছি।
ইস ইস, আহারে, তো এক প্যাকেট দিলে কি হতো?
তো হাত থেকে সব কিছু নিয়ে যাচ্ছে।
ওই যে নিচে দাদা ভাই আর একজনা
দেখো, এতদিন আমি মোবাইলে দেখেছিলাম, আজকে সাক্ষাতে দেখলাম, খুব ভালো লাগছে।
দাদা ভাই,
দাদা ভাইয়ের হাত থেকে বিস্কুট কেড়ে কেড়ে খাচ্ছে।
জয় রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। চলো আমরা এবার গুপ্ত বৃন্দাবন দর্শন করলাম। এই দেখো পেটের মধ্যে বাচ্চা নিয়ে চলে যাচ্ছে। ওয়াও, এইমাত্র আমরা গুপ্ত বৃন্দাবন দর্শন করে এলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আরো আরো দেখাবো।